আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। বাইশে জুন দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, আল্লাহ রাখছে বলে ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এখানে কি কবুতর আনছেন এগুলা?
এটা সবজি রে স্যার,
সবজি রেসার। রানিং জোড়া এটা?
রানি।
জোড়া কত?
জোড়া দাম চাই দুই হাজার টাকা, পনেরোশো টাকা স্যার।
দুই হাজার টাকা চাওয়া, পনেরোশো টাকা বিক্রি। আর এই মাক্সি জোড়াটা?
পাঁচশো জোড়া চাইছি বাইশশো টাকা, সতেরোশো টাকা,
মাক্সি জোড়াটা বাইশশো, এটা রানিং।
সতেরোশো বিক্রি।
আর এখানে বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, গিরিজালের বাচ্চা আছে দুইটা, গিরিজালের বাচ্চা জোড়া বারোশো টাকা।
জোড়া কত? বারোশো টাকা। আর বড় জোড়াটা কি রানিং?
এটা বড় ছোট এই দুটো রানিং,
রানিং না? জোড়া কত?
রানিং জোড়া দাম চাইছি আঠারোশো টাকা, বেচে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বিক্রি। আর ওটা কি চুই না?
আর সিরাজ সিরাজিটা মাদি,
সেজে মাদিটা কত?
সিরাজি মাদিটা হচ্ছে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর চুইনা নটটা
নটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এখানে লাল শরী জোড়া কত?
লালসুলি জোড়া দাম চাইছি আটশো টাকা।
আটশো টাকা না? আর গোল্লা জোড়া কয় জোড়া আছে?
গোল্লা আছে না তিন জোড়া একটা,
কত করে জোড়া?
ওগুলো আটশো টাকা করে,
আটশো টাকা জোড়া না?
সাতশো বিক্রি হয়।
সাতশো টাকা। আর এই সবজি নটটা
সবজি নটা চাইছি আটশো টাকা, পাঁচি নটা আটশো চাইছি।
আটশো টাকা। আর মাছিটা আটশো টাকা। আর গোল্লা কত করে পিস?
গোল্লা পিছিয়েছি চারশো টাকা, পিছিয়েছি তিনশো সাড়ে তিনশো।
আর কিং জোড়া কত?
তিন জোড়া দাম চাইছি পঁচিশশো টাকা, দুই হাজার।
পঁচিশশো টাকা।
ওই গিরিজাল বাচ্চা সহ লোক
কি জেল বাচ্চা সহ জোড়া কত?
জোড়া বাইশশো টাকা চাইছি,
বাইশশো টাকা। বিক্রি কত?
বিক্রি আঠারোশো টাকা।
মোবাইল নাম্বার তো নাই না?
মোবাইল নাম্বার দিই না, তুমি আসলে প্রতি রবিবারে পাই।
টঙ্গি আসলে হবে। টঙ্গি প্রতি রবিবার আপনি বসেন এখানে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, ভালো ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি কবুতর?
এটা বোম্বাই কবুতর।
ও ভাই রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
জোড়াটা কত ভাই?
জোড়া ভাই ষোলোশো।
ষোলোশো। আর কালদম মাদিরা নর
কালদাম মাদিরা দাম চাইলে পনেরোশো, নিলে এক হাজার, ফুল ফ্রেশ।
এক হাজার। আর এটা কি?
এটা ম্যাক পাইডালি,
ডেনিসটা কত?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর ব্ল্যাক লক্ষা
লক্ষা পনেরোশো করে জোড়া ভাই। যে হ্যাঁ, যে জোড়া অনেক পনেরোশো।
যে জোড়া এটা পনেরোশো টাকা। আর ওই হলুদ বোম্বাই কত?
হলুদ বোম্বাইটাও পনেরোশো।
আর এই ব্ল্যাক সিরাজি
সিরাজিটা পঁচিশশো।
সেই জোড়া পঁচিশশো। আর এই সবুজ গলা কত?
জোড়াটা আটশো।
আটশো। আর চন্দন?
চন্দনটা ছয়শো, মাটিটা ছয়শো। কত দিবে তুই?
আর এটা কি কবুতর?
এটা কিং এর বাচ্চা, এটা
কত?
জোড়াটা পনেরোশো টাকা কিংয়ের বাচ্চা। আর গোল্লা কত করে ভাই?
গোল্লা জোড়াটা এক হাজার, গিরিবাজটা আটশো।
আর এই জোড়া কত?
এই জোড়াটা তেরোশো টাকা,
তেরোশো টাকা। আর এই যে গোল্লা জো- এই জোড়া কত করে?
ওটি আটশো টাকা।
আটশো টাকা না জোড়া? এখানে তো অনেক ধরনের কবুতর আছে ভাই,
হ্যাঁ, এখানে দামাদামি করে নিতে হবে, এক একটা এক এক রকম, যার যেটা পছন্দ হয়।
সব ধরনের কবুতর আছে, গিরিবাজ আছে, রেসার আছে। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven five four zero five eight three seven zero.
Location?
Location Savar Jamgora fantasy.
Delivery সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কি কবুতর আনছেন ভাই?
ভাই গররা গররা কালেকশন আছে, কিছু গিরিবাজ আছে।
সব গিরিবাজ না? দে- দেখান তো ভাই জোড়া জোড়া দুইটা। কয় পেয়ার আছে গোড়া?
গররা আছে ভাই, এই জায়গায় আছে প্রায় আট দশ জোড়ার মতো হইব। বাসায় আছে আরো দশ বারো জোড়ার মতো। ঠিক আছে, সবগুলাই মাস্টার পেয়ার।
এই পেয়ারটা কি রানিং ভাই?
ঠিক আছে, প্রতিটার লগে ডিম বাচ্চা আছে।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এগুলো সব বাচ্চা করে রাখি ভাই দুই হাজার টাকা যেতেছি ভাইয়া,
এই জোড়া কত ভাই? দুই হাজার টাকা। ফিক্স না কিছু কমবে?
কিছু কমানো রাখা যাবো।
কিছু কম আছে। ঠিক আছে।
আরো একটা পেয়ার আছে।
তো ফুল ফ্রেশ না ভাই?
হ্যাঁ
এগুলো উঠবে কতক্ষণ ভাই?
ভাই, আমি তো এগুলো উড়াই নাই এখন পর্যন্ত, ঠিক আছে, সব খাঁচা আটকায় মনে করেন যে খালি ডিম বাচ্চা করানো হয়েছে।
হুম হুম অনুমান
ঠিক আছে, তাও মনে করেন যে পাঁচ ছয় ঘন্টা উড়বো ভাই।
পাঁচ ছয় ঘন্টা উঠবে।
হ্যাঁ, এই জোড়াটাও সেম।
এই জোড়া কত? দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
ঠিক আছে। চুইঠাল আছে?
বাকি এটা আলোচনা সাপেক্ষে। আছে জায়গায় চুইঠাল আরো আছে, মোজাওয়ালা, ঠিক আছে, চাইলে দেওয়া যাবে।
মোজাওয়ালা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লগে মাখরা, একটা লগে সাতশো।
চুইঠাল আলা দেখি মাখা না সাপচোক। এই জোড়া কত ভাই চুইঠাল?
এই জোড়াটা যেতেছে আঠারোশো টাকা।
এই করা চুইঠাল জোড়াটা আ- আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা লগে ডিম বাচ্চা আছে।
ঠিক আছে। ডিম বাচ্চা করা সিলভারটা। এটা কি করা ভাই?
জায়গায় সিলভার আছে এক জোড়া।
সিলভার করা।
হ্যাঁ, সিলভার করা রানিং, এটা লগে নতুন রানিং।
এটা কি রানিং?
হ্যাঁ,
নতুন রানিং না? এই জোড়া কত ভাই?
এই জোড়া যেতেছে ভাই সতেরোশো টাকা।
এই জোড়াটা সতেরোশো টাকা। ঠিক আছে।
এই জায়গায় আছে কিছু গিরিবাজ, গিরিবাজারে একটা আছে মাদি।
মাদি, সিঙ্গেল মাদি।
হ্যাঁ, সিঙ্গেল মাদি,
মাদিরা কত?
মাদিরা যেতেছে ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাদিরা।
একটা আছে সিঙ্গেল নর সিলভার,
সিলভার not,
হ্যাঁ, এই নটটা চাইতেছে পাঁচশো টাকা।
নটটা পাঁচশো টাকা।
হ্যাঁ, এই জায়গায় আছে সিলভার একটা মাদি,
এটা কত?
এই মাদিটার সাথে জোড়া আছে, চাইলে সিঙ্গেলও নিতে পারে, সমস্যা নাই, দাম আলোচনা সাপেক্ষে।
কত এগুলো? পাঁচশো টাকা। এটা পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটা নট, এটা মাদি।
এটা মাদি,
আপনার গিয়া চল্লিশ আছে সিঙ্গেল একটা মাদি,
কি আসলে এটা মাদি। মাদিরা কত?
মাদি চাইতেছে ভাই আটশো টাকা,
মাদিরা চাওয়া আটশো টাকা না? আটশো টাকা মাদিরা।
নিলে কিছু কম রাখা যাবে, সমস্যা নেই।
কি আসলে কিছু কম আছে। এটা কি মশাল ভাই?
মশলাটা নাইরা, ঠিক আছে।
নাইরা ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, পিওর জোড়া, হ্যাঁ ফুল ফ্রেশ, ডিম বাচ্চা রানিং, জোড়া চাইতেছে ভাই সতেরোশো টাকা।
জোড়া কত? সতেরোশো টাকা।
হ্যাঁ,
আর কাল তুমি ওটা কি মাদিরা নর?
কালনাম একটা নট,
নটটা কত?
কালনাম নটটা চাইতেছে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আমার ফ্রেশ, ফুল ফ্রেশ, নটা পাঁচশো টাকা।
ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে। পাকও বিশাল বড়, লাইটিং ভালো,
হাই ফ্ল্যাট উড়বে ভালো না?
হ্যাঁ ভালো হবে।
এই জোড়া কত ভাই?
এই জোড়া দিতেছি পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
হ্যাঁ, বিক্রি ভাই আলোচনা সাপেক্ষে, ঠিক আছে।
বিক্রি কত করবেন? আলোচনা। বাচ্চা আছে নাকি কিছু?
হ্যাঁ, এই জায়গায় দুই পিস বাচ্চা আছে, বাচ্চাগুলা ভাই তিনশো টাকা করে,
কত করে বাচ্চাগুলা? তিনশো টাকা পিস। আর এই গোল্লা কত করে?
গোলা এগুলো এবারে তিনশো টাকা করে।
তিনশো টাকা পিস। তো এই ছিল কবুতর ভাই না?
ঠিক ভাই, বাসায় আরো কবুতর আছে, লাগলে দেওয়া যাবে।
বাসায় কি আরো কবুতর আছে? তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
গররা আছে কিছু, ঠিক আছে, তারপরে মশাল আছে, গিরিবাজ কম আছে, আপনার গররা আছে আর মশাল আছে।
সব কি গিরিবাজি আছে বাসায়? কালারিং কবুতর বেশি।
হ্যাঁ, কালারিং বেশি।
ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight four five seven six four three four one.
Location কোথায়?
হ্যাঁ, লোকেশন হচ্ছে গাজীপুরা সাতাইশ।
লোকেশন? ডেলিভারি কি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারিও সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।